বলুন, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো?
হুম।
মাছের বাচ্চা কেমন আছে?
মাছের বাচ্চা এখন আপাতত ভালো আছে।
আচ্ছা, মোটামুটি সাকসেসফুল হয়ে গেছে তো?
সাকসেসফুল হয়ে গেছি। আর মর্টালিটিটা একটু কম হয়েছে, অসুবিধা হবে না ওটা। মাছটা এখন আপাতত দাঁড়িয়ে আছে।
আচ্ছা আচ্ছা, নতুন একবার তো করেছো, তো ওই জন্যে প্রথমবার।
হ্যাঁ। হুম।
তো দর্শক বন্ধুরা, আমার এই স্যার, এই সরি, এই আমার ছাত্র, নাম কি ছাত্র?
মেহেদি হাসান মোল্লা,
নাম হচ্ছে মেহেদি হাসান মোল্লা, বাড়ি আমতলা জলিলপুর।
জলিলপুর, আমতলা।
তো এর ভিডিওটা আগে আমি দিয়েছি একটা, তো ফের একটা এই ভিডিও উনি আমার বাড়িতে এসছে, যে বাড়িতে এসে বলছে যে স্যার আমি আপনার বাড়িতে যাবো, আর একটা ভিডিও দিতে চাই যাতে আরও ছাত্ররা তারা শিখুক, সেই জন্য আমার বাড়িতে এসছে। আমি ফেক ভিডিও করি না, আমি অতি সত্য জিনিসটা তুলে ধরি, মানুষ যাতে শিখুক, তারা নিজেরা ব্যবসা করুক, এটাই আমি চাই। তো আজ মাছের বয়স আজ কদিন হয়েছে? আগের ভিডিও তো 12 দিন ছিল, আজ কতদিন হয়েছে?
আর তোমার হচ্ছে 16 দিন।
আজকে 16 দিন বাচ্চার বয়স। আচ্ছা, এর মধ্যে ব্যবসায় কীরকম লাভ লস বুঝতে পারছো? যে কমের উপর দিয়ে, এক পেয়ার মাছের উপর দিয়ে কীরকম বুঝতে পারছো লাভ আছে না নেই?
অবশ্যই লাভ হবে।
লাভ আছে। ভবিষ্যতে ব্যবসাটা বড় করার ইচ্ছা আছে?
জি,
ভবিষ্যতে ব্যবসাটা বড় করার ইচ্ছা আছে আমার ছাত্র বলছে। তো আগামী বছর থেকে আমাকে মাছ দেওয়া শুরু করবে।
অবশ্যই দেবো। মাছ যখন দাঁড়াবে, মাছ দাঁড়ালেই আপনাকে দেওয়া হবে।
তো সবে অল্প বয়স, 18 বছর বয়স, আগেও বলেছি, সবে শুরু করছে, এবছরটা সেটিং করবে, যতটা হবে ততটা উনি আমার বাড়ির আশেপাশে বাড়ি, যতটা হবে দিয়ে যাবে, বা উনি আমার ওনার পুকুরে বা ট্যাঙ্কে রাখবে। সামনের বছর থেকে উনি আমাকে সমস্ত মাছ দিয়ে যাবে। তো আমি বলছি আপনারাও কিন্তু ছাড়বেন না এই হাল। যেই স্যারের কাছ থেকে আপনারা শিখুন, যদি না সেখানে সাকসেসফুল হয় আপনারা আমার কাছে আসবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। আমার কাছে এসে আপনার ট্রেনিংটা নিয়ে যাবেন। যদি আমার কাছ থেকে বোর্ডার মাছ নেয় তাহলে আমি আপনার কাছে ট্রেনিং ফি নেবো না। তবে বোর্ডার মাছ নেওয়ার সিস্টেম আছে, মিনিমাম আপনাকে নিতে হবে 80 থেকে 90 পিস, তবে আপনার ট্রেনিং ফিটা আমি নেব না। আর যদি 10 পিস পেয়ার নেন তাহলে আমি ট্রেনিং ফি আমাকে দিতে হবে। হ্যাঁ, যে স্যারকে যে ট্রেনিংটা দিয়েছেন, যে খরচ হয়েছে অতটা আমি নেবো না, সেটাও আমি জানি। একটা ছাত্র তার অনেক কষ্ট হয় বা অনেক টাকা লস যায়, তার জন্য আমি তাকে কিছুটা ছেড়ে দিই। তো যেখান থেকে শিখুন না কেন আমাকে যদি মাছ দেন আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যদি কেউ না অন্য স্যারের কাছে সাকসেসফুল হন, আমি কথা দিচ্ছি আমার কাছে আসবেন, আমার ভিডিও যে দেখবে তার লাভ ছাড়া ক্ষতি হয়নি, 190% তার লাভ আছে। তো আমার এই ছাত্র অন্য জায়গায় ট্রেনিং নিয়েছিল, সে নিয়ে সাকসেসফুল হয়নি, আবার আমার এই ভিডিওটা দেখে বাড়ির আশেপাশে হলে ভিডিও সবার কাছে পৌঁছায়নি। তো যখন ওনার কাছে পৌঁছালো দেখে আমার কাছে এলো, এসে ট্রেনিং নিলে আজ 20 থেকে 25 দিন হবে, তাই তো?
হুম।
20 থেকে 25 দিন হওয়ার মধ্যে আজ ধরো 16 দিনের বাচ্চা তৈরি করে সাকসেসফুল। তা আপনারা কেন পারবেন না? আপনারা বাড়িতে কেন বসে আছেন? কেন চিন্তা করছেন? চিন্তা করার ব্যাপারও আছে। এখন বর্তমান যুগ ডিজিটাল যুগ, তার সঙ্গে চিটিংবাজিরও যুগ।
তো অনেক মানুষ অনেক রকম আছে, আপনারা পা ফেলবেন, দেখে শুনে পা ফেলবেন, যাচাই করে পা ফেলবেন। অনেকে লোভ লালসা অনেক কিছু দিয়ে অনেক ক্ষতি করে, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন না। আমি যেটুকুনি বলি হয়তো অনেকের গায়ে বেজে যাবে, কিন্তু কিছু করার নেই। মানুষ মানুষের জন্য, মানুষ কিন্তু অন্য কারোর জন্য নয়। একটা মানুষ একটা মানুষকে উপকার করলে অবশ্যই সেও ফল পাবে। সত্য কথা আপনারা থাকবেন, দেখবেন আপনাদের একদিন না একদিন ফল আপনারা পাবেন। আর এই ব্যবসার মধ্যে দুটো জিনিস আপনাকে করতে হবে, এক ধৈর্য, দ্বিতীয়ত আপনাকে ত্যাগ স্বীকার করতে হবে। ধৈর্য রাখতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে এবং তার সঙ্গে মন সম্পূর্ণ পরিপূর্ণ দিয়ে আপনাকে ওর মধ্যে পড়ে থাকতে হবে, আমাকে সাকসেসফুল হতে হবে। কেন পারবেন না? বর্তমানে যুগে মেয়েরা যদি প্লেন চালায়, ট্রেন চালায়, কম্পিউটার চালায়, ডাক্তার, মাস্টার, উকিল, ব্যারিস্টার যদি হয়, ছেলেরা কেন হবে না? বর্তমানে নৈহাটিতে একটু একটু বাচ্চারা তারা যদি বড় বড় হ্যাচারি করে মাছের ব্যবসা করে কোটি কোটি টাকা রোজগার করে, আমি আপনি দুপায়ের মানুষ, তারাও আমরাও কেন পারবো না? আপনারা যদি করেন বলেন বাংলাদেশে করছে, তাই যদি বলি বাংলাদেশের মানুষ সে মানুষ, আমিও মানুষ। বাংলাদেশের মাছের থেকে আমাদের মাছের ডিমান্ড অনেক, আমাদের টেস্টফুল মাছের অনেক। আমাদের বাংলাদেশের থেকে আমাদের ইন্ডিয়ার এক্সপোর্ট বিদেশে বিশাল চাহিদা এবং এক্সপোর্টে আমাদের সম্পূর্ণ 100-100 আমাদের জন্যে খুলে রেখেছে দরজা, যে কোনো ব্যবসা। আর মাছের ব্যবসা হচ্ছে অমর ব্যবসা, মাছ হচ্ছে অমর। তো আপনারা যদি ভালো মন্দ বোঝেন তবেই আমার কাছে আসবেন। তো আমার ছাত্র কি বলছে শুনুন, ছাত্রর কথা আপনারা একটুখানি শুনুন, বলুন কিছু কথা,
হ্যাঁ, তো কেউ যদি ব্রিডিং শিখতে যাও তো স্যারের কাছে আসো, স্যার অনেক ভালো।
জোরে বলুন।
আর অন্য স্যারের কাছে গেলে কী হয়, সে ব্রিডিং শেখানোর পরে অনেক সময় ফোন তোলে না। তো স্যার সবসময় আপনার জন্য তৈরি থাকবে। তো অন্য জায়গায় শিখলে কী হয়, সেখানে 10 জন 20 জনকে একসঙ্গে শেখায়, তো সেখানে ভালোভাবে শেখা হয়নি। তো স্যারের কাছে আসলে কী হবে, তো আপনারা দুজন তিনজন করে স্যার ট্রেনিং দেবে, তো জিনিসটা ভালোভাবে শেখা হবে, হাতে ধরে স্যার সবাইকে শেখাবে। তো আমি আশা করছি আপনারা সবাই স্যারের কাছে আসুন, এসে ভালোভাবে ব্রিডিংটা শিখুন। তো এই ছিল আমার বক্তব্য স্যার। এবার।
আমার ছাত্রর নিজের মুখের বক্তব্য আপনারা শুনছেন, উনি নিজে মুখে বলছে, আমি ওনাকে শিখিয়ে দিই না। ওনার আগের ভিডিও দেখেছি, আপনারা দেখেছেন, আবার দ্বিতীয় ভিডিও উনি আমার বাড়িতে এসেছে, উনি নিজে বলছে আমি সত্য জিনিসটা তুলে ধরি। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ আপনাদের সম্মুখে যে বক্তব্যটা দিলাম তার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন আমাকে এবং আমার ছাত্রকে। আর আপনারা দেখে শুনে বুঝে আপনারা যেখানে ট্রেনিং নিয়ে আমার দেখার দরকার নেই, আমার ভিডিও যদি দেখেন আপনাদের অবশ্যই কিছু না কিছু উপকার হবে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করব। আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। কারণ হলো পরবর্তী আমার শুধু মাছের ভিডিও না, আমি কম পয়সায় আরও অনেক কিছু ভিডিও করি। এই শীতকাল আসছে, তাতে আমি মাশরুমের বীজ তৈরিরও আমি ট্রেনিং দেওয়াই। সবাই তো মাশরুম চাষ করে, কিন্তু বীজটা কোথায় পাবে, সে বীজেরও আমি ট্রেনিং শীতকাল আসছে আমি করবো। তো ততক্ষণ আপনারা অপেক্ষায় থাকুন। Good bye. আপনি গুড বাই দিয়ে দিন।